Tui Kene Gour Holi, Tui Kene Gour Holi রে কানাই, তুই কেনে গৌর হলি। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি একটা কৃষ্ণ ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি। গানটি অনেকেই গেয়েছেন, তবে আমি যেই শিল্পীর গানটি ফলো করেছি তিনি হলেন চন্দ্রিকা ভট্টাচার্য। গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল আট মাত্রার। তাহলে গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে, মানে harmonium tutorial Mitali, এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই এই ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, সেটি হলো, একটি হলো vlogging and cooking with Mitali এবং আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও ফেসবুকে পেজ রয়েছে। বন্ধুরা অবশ্য অবশ্যই প্লিজ প্লিজ আমার এই ফেসবুক পেজ দুটিকেও আপনারা ফলো করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে একটি মাত্রই কোমল স্বর লাগছে, সেটি হলো মধ্য সপ্তকের কোমল নি। তাহলে আমি কোমল স্বরটি দেখিয়ে নিচ্ছি। এটি হলো বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং চারটি অন্তরা। আর এই এখানে এই চারটি অন্তরায় চারটি যুগের কথা বলা হয়েছে, মানে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। ঠিক আছে, তাহলে বন্ধুরা আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি, ও তোর কালো অঙ্গ পাখা, শিরে ময়ূর পাখা, চূড়াবাসী তুই কোথায় লুকালি, তুই কেনে গৌর হলি। তাহলে আমি দেখাতে শুরু করছি। তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি। তাহলে দেখাতে শুরু হয়েছি, তুই কেনে সা সা গা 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 মা মা, তুই কেনে গৌর পা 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 মা হোলি, মামা ধা পা মা গা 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 গার উপরেই থাকবে। তারপরে তুই কেনে পাপা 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 ধা ধা সা, তুই কেনে গৌর নিনি ধাপা কোমল নিনি ধাপা হোলি রে পাপা পা নি ধাপা মামা কানাই গা পা মা গা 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 রে সা কানাই গা পা মা গা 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 রে সা। আবার তুই কেনে গৌর হলি। তারপরে আট মাত্রা রেখে ও তোর কালো অঙ্গ পাকা শিরে ময়ূর পাখা, কালো অঙ্গ পাকা শিরে ময়ূর পাখা, এইটুকুনি আগে দেখিয়ে দিই। ও তোর পাধা পাধা সা, ও তোর কালো অঙ্গ সা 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 পাকা পাকা সা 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 নি শিরে ময়ূর, এটা হলো শুদ্ধ নি, নি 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 সা পাখা ধানি সা নি ধা ধা পাপা। তারপরে সেকেন্ড বার কালো অঙ্গ পাকা ধারে সা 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 পাখা সা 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 রে নি, শিরে ময়ূর পাখাটা একই, শিরে ময়ূর পাখা। তারপরে চূড়া বাঁশি তুই কোথায় লুকালি, চূড়া বাঁশি তুই কোথায় লুকালি, তুই কেনে গৌর হলি। তারপরে আবার স্থায়ীতে তুই কেন গৌর হলি। তাহলে চূড়াবাসী কি হচ্ছে? চূড়াবা চূড়াবা অবধি পা পায়ের উপরে সে তুই ধা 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 সা নি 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 ধা, সে তুই কোথায় লু কোথায় লু পা পা নি ধা পা মা মা কালি গা পা মা গা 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 রে সা। আবার তুই কেনে গৌর হলি। এই হয়ে গেল স্থায়ী, স্থায়ীটুকু হয়ে গেল। এরপর আসছে প্রথম অন্তরা। এখানে চারটে অন্তরা আমি আগেই বলে নিয়েছি। প্রথম অন্তরার কথাগুলো আগে বলে নিই, তারপর আমি তোলাতে শুরু করছি। প্রথম অন্তরার কথাগুলো হলো সত্য যুগেতে শ্রীহরি রূপেতে কত লীলা প্রকাশিলি ও কানাই রে। তারপরে ও তুই ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ রূপ ধরে তার পিতারে নিজেই বধিলি, তুই কেনে গৌর হলি। তাহলে কি হচ্ছে, উঠছে সেই সা থেকে সত্য যুগেতে শ্রীহরি রূপেতে কত লীলা প্রকাশিলি ও কানাই রে। তারপরে আবার হবে একই, সত্য যুগেতে শ্রীহরি রূপেতে কত লীলা প্রকাশিলি, ও তুই ভক্ত প্রহ্লাদের তরে। এটা আমি পরে দেখাচ্ছি। তাহলে তাহলে প্রথমটা হচ্ছে সত্য যুগেতে সা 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 গা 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 গা, সত্য যুগেতে শ্রীহরি পায়ের উপরে রূপেতে পাপা ধা ধা নি ধা পা রূপেতে কত লীলা পানি ধা ধা পাপা মামা মামা প্রকাশিলি গা গা রে সা রে রে গা গা ও রে মা গা গা কানাই রে রে গা রে সা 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 সা। এটা হলো প্রথমবার। তারপরে হচ্ছে সত্য যুগেতে, এটা কি মাপা গা, সত্য যুগেতে একই। তারপরে শ্রীহরি রূপেতে কত লীলা প্রকাশিলি। তারপরে চলে যাচ্ছে ও তুই ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ রূপ ধরে, ঠিক আছে, একই সেই সুরটা কালো অঙ্গ পাকার মতন। তাহলে নোটেশনটা স্ক্রিনেই পড়বে, ঠিক আছে, আমি জাস্ট গেয়ে দিচ্ছি। ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ রূপ ধরে নিজের পিতারে নিজেই বোধিলি। তারপরে আবার তুই কেনে গৌর হলি, এইরকমভাবে যাচ্ছে। আমি প্রত্যেকটা অন্তরা এরকমভাবে গেয়ে দেবো একটু একটু করে, আর স্ক্রিনে নোটেশনটা পড়তে থাকবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় অন্তরার কথাগুলো আমি বলে নিই আগে। ত্রেতা যুগেতে শ্রীরাম রূপেতে রাবণ রে তুই সংহারিলি কানাই রে। এটা প্রথমবার। তারপরে দ্বিতীয়বার কি হচ্ছে? ত্রেতা যুগেতে শ্রীরাম রূপেতে রাবণ রে তুই সংহারিলি, ও তুই, এরকম আবার অন্য সুর চলে আসছে যেরকম আগে করেছিলাম। ও তুই সঙ্গে লয়ে গোপীগণ সাগর করলি বন্ধন। সেকেন্ড বারটা কি? সঙ্গে লয়ে গোপীগণ সাগর করলি বন্ধন। তারপরে কি আছে? নিজে সীতারে উদ্ধারিলি, তুই কেনে গৌর হলি। ঠিক আছে, আবার স্থায়ীতে ফিরে যাওয়া। এরপরে আছে তৃতীয় অন্তরা। তৃতীয় অন্তরার কথাগুলো কি? দ্বাপর যুগেতে শ্রীব্রজপুরেতে নন্দ ঘোষের ঘরে ছিলি কানাইরে। তারপরে ও তুই জন্মিলি দৈবকীর ঘরে, মা ডাকিলি যশোদারে, বনে বনে তুই ধেনু চড়াইলি, তুই কেনে গৌর হলি। প্রায় সব সুরই এক, তা আমি দেখিয়ে দিচ্ছি। দ্বাপর যুগেতে শ্রীব্রজপুরেতে নন্দ ঘোষের ঘরে ছিলি কানাই রে। এটা প্রথমবার। তারপরে আবার দ্বাপর যুগেতে শ্রীব্রজপুরেতে নন্দ ঘোষের ঘরে ছিলি, ও তুই জন্মিলি দৈবকীর ঘরে, মা ডাকিলি যশোদারে। সেকেন্ড বারটা কি? জন্মিলি দৈবকীর ঘরে, মা ডাকিলি যশোদারে। তারপরে কি? বনে বনে তুই ধেনু চড়াইলি, তুই কেনে গৌর হলি। তারপর আবার স্থায়ীতে ফিরে যাওয়া। তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি। এই হয়ে গেল তৃতীয় অন্তরা। এরপরে আসছে চতুর্থ অন্তরা বা শেষ অন্তরা। কথাগুলো বলে নিই আগে। কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে জগাই মাধাই উদ্ধারিলি কানাই রে। তারপরে ও তুই গেরুয়া বেশ ধারণ করে নাম বিলাতে দাঁড়ে দাঁড়ে ভিক্ষার ঝুলি সার করিলি তুই কেনে গৌর হলি হলি তুই কেনে গৌর হলি। তাহলে আবার এখান দিয়ে সাত থেকে কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে জগাই মাধাই উদ্ধারিলি কানাই রে। এটা প্রথমবার। তারপরে আবার কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে জগাই মাধাই উদ্ধারিলি। তারপরে ও তুই গেরুয়া বেশ ধারণ করে নাম বিলাতে দাঁড়ে দাঁড়ে, এটা প্রথমবার। তারপরে সেকেন্ডবার গেরুয়া বেশ ধারণ করে নাম বিলাতে দাঁড়ে দাঁড়ে ভিক্ষার ঝুলি সার করিলি তুই কেনে গৌর হলি। হয়ে গেল। তারপরে আবার শেষ স্থায়ীতে ফিরে আসা, আর দেখালাম না আমি। তাহলে বন্ধুরা পুরো গানটাই মোটামুটি তোলা হয়ে গেল ভালোভাবেই। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি এটা হারমোনিয়ামে তুলে ফেলবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা ঠিকঠাক তুলতে পেরেছেন কি না। আর বন্ধুরা এইরকমই একটি কৃষ্ণ ভজন আধার জামি একা আমি, এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করলেই দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। আর বন্ধুরা আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল আছে। একটি হলো vlogging and cooking with Mitali, এখানে নানা ধরনের মজাদার মজাদার ভ্লগিং, সুন্দর সুন্দর আর ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন আমার চ্যানেলটিতে গিয়ে। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার আরেকটি চ্যানেল হলো একটি কভার সঙের চ্যানেল, ওটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই এই টিউটোরিয়ালে বা স্বরলিপি দিই, সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।